খেলা তোমরা কি সবাই এনজয় করবে খেলা? তোমাদের জন্য যে আজকে খেলার আয়োজন করেছে, তোমরা কি খুশি? ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মেঘনা ধনাগোদা নদীর উপরে আছি। ওই পাশে হচ্ছে পানি, এই পাশে হচ্ছে কস্তুরি, সম্পূর্ণ পিছনে সম্পূর্ণ কস্তুরি, এবং আমরা কস্তুরির উপরে ভাসমান আছি বর্তমানে। ওইখানে আমরা হাইটে আসছি। তো আজকে হচ্ছে আমরা এটার উপরে খেলার আয়োজন করছি। আজকে আমরা এটার উপরে খেলার আয়োজন করছি। First prize, second prize, third prize, এবং এখানে দুই প্রকার খেলা হবে। একটা হচ্ছে দৌড় প্রতিযোগিতা, আরেকটা কি চলো আরেকটা হচ্ছে উচ্চলাফ খেলা। দুই রকমের খেলা হবে। তো আজকে আমাদের যে পুরস্কার গুলো দেখেন, এই খেলা আয়োজনে ছোট বড়, ছোট দল এবং বড় দল দুই দলই খেলতে পারবে। তো আজকে আয়োজনটা আমাদের সফল হোক এবং হচ্ছে এর আয়োজনের মাধ্যমে সবাই দেখুক যে আমাদের এখানকার কি অবস্থা, এখানকার কি একটা অবস্থা। এই যে দেখেন, এই যে পানি উঠতেছে, এই যে এই যে পানি, এই যে এই যে পানি, এটাতে আমরা সম্পূর্ণ নদীর উপরে আছি। ধনাগোদা মেঘনা ধনাগোদা নদীর উপরে আছি সম্পূর্ণ। আজকের এই খেলার আয়োজনটা তোমাদের কাছে কেমন লাগতেছে? এবং মানুষ দেখুক, মতলবের মানুষ দেখুক, কুমিল্লার মানুষ দেখুক যে আজকে আমাদের এই পজিশনটা কি অবস্থা, মানুষ দেখুক। এই বেটা,
ঠিক আছে, আমি
ও ভাই, আমরা একটি যাইতাম।
খালি ইয়াং স্টার। যাও, যাও। ও দর্শক, জি হ্যাঁ,
হেডা করে হেডা তো
বাচ্চা মরা লড়াই পারভেজ সুন্দর লাভ দিয়েছে। পারভেজ তুমি দাও দাও দাও।
এই খেলা হচ্ছে যারা হচ্ছে ওই যে যে সুতাটা দেখতেছেন, এই সুতাটা যদি পা লাইগা যায়, ওইভাবে যদি লাইগা যায় বা হালকা একটু পরিমাণে যদি লাইগা যায়, হালকা একটু পরিমাণে যদি লাইগা যায়, তাহলে এখানে খেলায় সে জিতবে না। তার একটু পরিমাণে লাগবে না, সে হচ্ছে জিতবে। এই যে যেমন ওটা লাইগা গেছে, ও জিতে নাই, ঠিক আছে। তো দেখা যাক কয়জন জিতে, কয়জন পুরস্কার পায়।
হ্যাঁ, তোমার জিততে হয়েছে।
ভালো
ফার্স্ট ওকে পেয়ে গেছি এবং সেকেন্ড হয়েছে কি, তোমার নাম কি? পারভেজ। এবং থার্ড নাম্বার আমরা আর একজন বার করবো, ঠিক আছে? তারপরে এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পুরস্কার দিয়ে দেবো, তোমরা দুজনে এখানে থাকো,
তুমি ফার্স্ট,
ইয়েস।
ঠিক আছে?
অনুভূতি কি তোমার?
আমি বড় হলে সেনাবাহিনীতে চাকরি করতে পারি, নাহলে ডাক্তারে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ,
ইনশাল্লাহ। তুমি তুমি দ্বিতীয় হয়েছো, এদিকে আসো, তুমি দ্বিতীয় হয়েছো, তোমার অনুভূতি কি খেলাতে?
আমার অনুভূতি খুব ভালো, আমি খেলে অনেক মজা পাইছি।
কয়দিন কয়দিন ধরে খেলতাছো আজকে?
অনেক অনেক মজা পাইছো।
কয়দিন ধরে খেলতাছো এখানে?
এ এ পাঁচ ছয় দিন ধরে খেলতেছি।
পাঁচ ছয় দিন। কিরকম লাগে যে সব বন্ধু বান্ধব এরকম মাঠ মাঠের মধ্যেই তো এটা নাকি?
জি, খুব ভালো লাগে আমাদের এখানে খেলতে। আমরা প্রতিদিন এসে খেলি, এদিকে ভলিবল খেলি। প্রথম ফুটবল খেলছিলাম, এখন ভলিবল খেলি।
আচ্ছা, এই খেলাটা সর্বপ্রথম এই জায়গাটা তোমাদেরকে দেখাই দিছে কে?
আজকে উজ্জ্বলা খেলছি। এই যে আমাদের ফরহাদ চাচু।
ফয়সাল ভাই।
ফয়সাল ভাই।
জি।
ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
আমরা নেক্সট টাইমে তোমাদের থেকে সাক্ষাৎকার। ঠিক গেল, শাবাশ, খুব সুন্দর। ও বাকি আছে কে? আর কেউ নাই? ও নাচ করেছে, ও নাচ না তোরে কইলামই না।
বাজেট
ভাইজি
আনতে দিবি।
ও সুন্দর লাগছে রে। ও রোমান লাগছে। ও ভাই তোমার এই সাইড। ও না, এই সর। এই দে বাকি। তো যারা এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, যারা এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের জন্য আমরা পুরস্কার এনেছি। আয়োজন করেছিলাম আমাদের সিরাজচর ধনাগোদা নদীতে, যেটা আমাদের সিরাজচর ব্রিজের নিচে, সেইখানে আমরা একটা সোহেল ভাইয়ের এই ইয়াতে আমরা একটা খেলার আয়োজন করেছি। সোহেল ভাই আজকে এই খেলাটার আয়োজনের মূল ইয়া আর কি। তো আমরা ফার্স্ট সেকেন্ড এবং থার্ড যারা এখানে অংশগ্রহণ করে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের জন্য আমরা উপহার নিয়ে আসছি ইনশাল্লাহ। তো তাদের মাঝে আমরা উপহারগুলা এই বিতরণ করবো এবং তাদের থেকে আমরা অনুভূতিটা নিব যে তারা আজকে এই খেলায় অংশগ্রহণ করে তার তাদের অনুভূতিটা কি, বা এর আগে এছাড়া এরকম ভিন্ন ধরনের খেলাকে তারা স্কুল ছাড়া কোথাও খেলেছে কিনা বা অংশগ্রহণ করেছে কিনা, সেটা আজকে আমরা তাদের থেকে জানতে চাবো। তো এখানে তোমাদের থেকে ফার্স্ট হয়েছে কে? আচ্ছা, তুমি একটু এদিকে আসো। তুমি যে আজকে এখানে এই একটা সুন্দর একটা খেলায় অংশগ্রহণ করেছো, তো সেখানে তুমি ফার্স্ট হয়েছো, তোমার অনুভূতিটা একটু দর্শকদের মাঝে খুলে বলো।
আমার অনুভূতি অনেক ভালো, কারণ আমি এদিকে ফার্স্ট হতে পেরেছি। আমি স্কুলে অনেক সময় এই প্রতিযোগিতায় ফার্স্ট হই, আবার এই প্রতিযোগিতায় ছাড়া স্কুল ছাড়া আরো ওখানে প্রতিযোগিতা দিই।
আচ্ছা, তুমি এই নদীর ভিতরে কি এর আগে কখনো খেলাধুলার আয়োজন অংশগ্রহণ করেছো বা খেলাধুলা কি হয়েছে কিনা, এবং তোমার নাম কি বা এই জায়গাটা কোথায়, তুমি একটু সেটা বলবা।
আমার নাম জুনায়েদ, এটা হলো সিরাজচর ব্রিজের পাশে ধনাগোদা নদী।
হুম ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
রাজন ভাই আইন একটা।
মেন উদ্দেশ্য
আপনি তো বড়দের ভিতরে দ্বিতীয়। আচ্ছা, আর আপনি ফার্স্ট, আর আপনি
যাতে
তৃতীয়।
তৃতীয়।
এটা হলো বুড়া বুড়া বুড়া।
অনুভূতি কি আপনাদের? ভালো। আচ্ছা, এই খেলাটা যে আমরা আজকে দিছি বা কেন দিছি এই সম্পর্কে জানেন?
ঠিক আছে, কি হয়েছে
কেন
কস্তুরি
জোরে বলেন।
কস্তুরি জন্য খেলা দিয়ে নজরে না পড়ে।
আচ্ছা, যাতে মানুষ এটা নজরে পড়ে।
এদিকে একজনের আমরা।